আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সাদ্দাম শাহ ইতালি থেকে বলছি। এই মুহূর্তে আমি আছি ইতালির প্রাণকেন্দ্র, আমরা ঢাকা যেরকমভাবে বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা রাজধানী, ইতালির রাজধানী হচ্ছে রোম। রোম শহরের তেরমিনি এলাকায় আছি। আর এই মুহূর্তে আমি চলে যাচ্ছি আপনার মিলান শহরে। মিলানে যাচ্ছি একটা কাজে। আর এই যে বুলেট ট্রেন, সেই বুলেট ট্রেনের মধ্যে এখন আমি উঠবো। আপনাদেরকে দেখা যাচ্ছে যে ইতালি বুলেট ট্রেন দেখতে কীরকম, প্রায় অনেকটা লম্বা এই ট্রেনটা, অনেক লম্বা। এখানে প্রচুর লোক কিন্তু ট্রেন দিয়ে যাতায়াত করে। তারপরে কিন্তু ট্রেনের ভিতরে একবারে ফ্রি, ট্রেনের ভিতরে একবারে আপনার ফ্রি, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই। এই যে টিকিট কাটলাম, টিকিট কেটে আপনার অনলাইনে টিকিট কাটছি, আপনি নিজে নিজে টিকিট কাটতে পারবেন। টিকিট কাটার পরে উঠতেছি এখন গাড়িতে, ট্রেনে উঠবো। এখান থেকে সরাসরি ডাইরেক্ট মিলানো চলে যাব। অবশ্যই আপনারা আপনাদের সাথে শেয়ার করবো কী জন্য যাচ্ছি বা কী কারণে যাচ্ছি মিলানে, মিলান থেকে কোথায় যাব, সব কিছু আমি শেয়ার করব। আপনারা আমার ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে ট্রেনের ভিতরে উঠলাম আমি, একটা কেবিন, এই যে।
এই মুহূর্তে আমি ইতালির ট্রেনের মধ্যে ভিতরে সিটে বসে আছি। আমার সিটে আমি বসলাম। বসার পরে এখান থেকে সরাসরি চলে যাব আপনার মিলান শহরে। আর ওই মিলান শহর থেকে আমি আবার এখানে ভিডিওর শুরুতে আমি আপনাদের সবাইকে বলছি যে আমি আজকে তেরমিনি থেকে মিলান যাচ্ছি। মিলান থেকে ওইখান থেকে আমি আমার গন্তব্যস্থলে পর্তুগাল চলে যাব। আর এ বিষয়ে কিন্তু বিস্তারিত আরেকটা পার্টে আসবে। এটা হচ্ছে প্রথম পার্ট। প্রথম পার্টে আমি ইতালি থেকে পর্তুগালে, পর্তুগালে লিসবনে আপনারা কিভাবে যাবেন বা কত টাকা ভাড়া লাগে, কত টাকা খরচ করি, বিস্তারিত এ টু জেড সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো। প্রথমে কিন্তু আমি আপনাদেরকে টিকিট একটা দেখাইছি, যে টিকিটটা আমি কাটছি একশত দুই ইউরো দিয়ে। এটা হচ্ছে আপনার বুলেট ট্রেন, মাত্র তিন ঘন্টার ভিতরে চলে যাবে মিলান শহরে। আর এই মুহূর্তে আমি আছি বেরগামো শহরে, বেরগামো এয়ারপোর্টের ভিতরে অলরেডি চলে আসলাম। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
হাই হোয়াটসঅ্যাপ গাইস, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আছি ইতালির মিলান শহরের বেরগামো এয়ারপোর্টের ভিতরে। আমি এখন চলে যাচ্ছি আপনার লিসবন, মিলান টু লিসবন ফ্লাইটে যাচ্ছি, পর্তুগালে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। বিস্তারিত সব কিছু আসবে, তো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকেন, ঠিক আছে? তো ফাইনালি চলে আসলাম বিমানের কাছে। আপনারা সবাই আমার এই পাশে দেখতেছেন বিমানগুলা দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে।
অলরেডি বিমানের কাছাকাছি চলে এসেছি, বোর্ডিং পাসের কাছাকাছি চলে এসেছি। আপনারা অলরেডি আমার পিছনে কিন্তু দেখতেছেন কিছু নাম্বার দেওয়া আছে, এ ওয়ান গেট নাম্বার, এগুলো হচ্ছে গেট নাম্বার। আর এখন কথা হচ্ছে আপনারা যারা যারা মনে প্রশ্ন করছেন যে আমার পর্তুগালে যেতে কত টাকা খরচ হয়েছে ফ্লাইটে, আমি আপনাদের সবাইকে প্রথমে বলবো যারা ইতালিতে আছেন, যাদের পাসপোর্ট আছে, যাদের সুজন্য নাই, যারা পর্তুগালে ফিঙ্গার দিবেন, আপনাদের কোনো সময় ফিঙ্গার আছে বা যে কোনো দিন ফিঙ্গার থাকতে পারে, আপনারা কিভাবে পর্তুগাল পর্তুগালে চলে যাবেন, লিসবনে ফ্লাই করবেন, আপনাদের সবাইকে আমি বলবো যে যদি আপনারা লিসবনে যেতে চান বা আপনারা যদি ইতালি থেকে ফ্লাই করতে চান, তাহলে অবশ্যই আপনারা ডোমেস্টিক ফ্লাইটে যাবেন, ডোমেস্টিক এয়ারপোর্ট থেকে যাবেন। যেরকম আমি রোমা থেকে কিন্তু আমি পর্তুগাল লিসবনে ফ্লাই করি নাই। আর অলরেডি কিন্তু এখানে যে দেখতেছেন একটা চার্ট দেওয়া আছে, এই চার্টের মধ্যে কিন্তু আপনার আমার ফ্লাইট নাম্বার, আপনি কয়টার সময় আপনার বিমান ছাড়বে, এগুলা সবগুলো ডিটেলস এখানে দেওয়া থাকে। আর এই বেরগামো এয়ারপোর্টটা কিন্তু অনেকটা বড়। এই এয়ারপোর্ট থেকে অনেকেই এখান থেকে আপনার বিভিন্ন দেশে তারা যাতায়াত করে, ট্যুরে যায়, সেই জন্যে কিন্তু এই এয়ারপোর্টটা সবাই ইউজ করে থাকে। আর এই যে দেখতেছেন কিছু নাম্বারগুলা এ থ্রি বা এ টু এরকম নাম্বারগুলো দেওয়া থাকে, এটা হচ্ছে বোর্ডিং পাস। এখান থেকে বোর্ডিং পাস হয়ে আপনার সরাসরি বিমানে উঠে যাবে একটু পরেই। আর অনেকটা কিন্তু সারা রাত্রে কিন্তু আমি জেগে আছি। এখন প্রায় বাজতেছে রাত্রে তিনটা, এখন তিনটা বাজে, আমার ফ্লাই হচ্ছে সকাল আটটা বাজে। প্রায় সারা রাত্রে কিন্তু এখানে থাকতে হবে, আমার বসে থাকতে হবে, ওয়েট করতে হবে বিমানের জন্য। কয়টা বাজে আমার গেটগুলো ওপেন করা হবে। আমার টিকিটের মধ্যে বোর্ডিং পাসে আপনার লেখা আছে আপনার আটটা সাতটা সাড়ে সাতটা বাজে বোর্ডিং পাস খুলে দিবে, গেট খুলবে, তারপরে আটটা তিরিশে আমার ফ্লাইট। আমার আপনার প্লেনে যেতে আমার কত ইউরো খরচ হয়েছে এটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার একশত ছাব্বিশ ইউরো খরচ হয়েছে, কারণ আমি ইমিডিয়েটলি আমার ফ্লাইটে যেতে হচ্ছে পর্তুগালে, কারণ আমার দুই দিন পরে ফিঙ্গার। আর এখন আমার এখানে বাজতেছে প্রায় রাত্র আট তিনটা বাজতেছে। এখন বসে বসে আছি, বসে অপেক্ষা করতেছি বিমানের জন্য। আর এখানে কিন্তু আমার বাংলাদেশি ভাইদের সাথে অনেকের সাথে যোগাযোগ হয়েছে বা অনেকেই এখানে আসছে, তাদেরও ইতালিতে ফিঙ্গার, ইতালি ইতালি থেকে তারা পর্তুগালে ফিঙ্গার দেওয়ার জন্য যাচ্ছে। আর আপনারা সবাই যারা ইতালি থেকে আপনার পর্তুগাল লিসবনে ফ্লাই করবেন, অবশ্যই আপনার ডোমেস্টিক যে এয়ারপোর্টগুলো আছে সেই ডোমেস্টিক এয়ারপোর্ট থেকে আপনারা সবসময় ফ্লাই করবেন। আর এই ফ্লাই করতে গেলে আপনাদের এয়ারপোর্টের ভিতরে অনেকটাই চেক করবে আপনার আপনাদের যাদের অরিজিনাল পাসপোর্ট আছে সেই অরিজিনাল পাসপোর্ট দিয়ে আপনারা যে কোনো দেশে ইতালি ডোমেস্টিক ফ্লাইট থেকে যে কোনো দেশে আপনারা যেতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার ফলো করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর পরিশেষে আমি আপনাদের সবাইকে বলতে চাই, এটা হচ্ছে আপনার আমার পার্ট ওয়ান ভিডিও, ইতালি থেকে আমি লিসবনে যাচ্ছি সেটার ভিডিও। আর দ্বিতীয় পার্টে আমি বিস্তারিত সব কিছু বলবো, পর্তুগালে কত টাকা খরচ হয়েছে, পর্তুগালে ফিঙ্গার সময় কী কী ডকুমেন্ট লাগছে, সব কিছু আমি এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন।